কালাইন থেকে শিলচর যাওয়ার যে বাঙ্গারপাড় হয়ে যে রাস্তা, যে কালাইন শিলচর যে রাস্তা, এই রাস্তার অবস্থাটা দেখেন আপনারা। রাস্তার যে অবস্থা বর্তমানে, গাড়ি তো বহুত দূরের কথা, মানুষও চলাচলের উপযোগী না রাস্তাটা। এত বড় বড় গর্ত হয়েছে রাস্তার মধ্যে, যে গর্তের মধ্যে মানুষও হাঁটিয়া যাওয়া মুশকিল। এটা গর্তের মধ্যে আপনি একটা ছোট গাড়ি রাখিয়া তার উপরে দিয়ে গাড়ি যাইব, এরপরে আপনি হাঁটিয়ে যাওয়ার মতো যে রাস্তার মধ্যে কোনো জায়গাও নাই। পুরা রাস্তাটা এটা রাস্তা না জমিন, এটাও চিনার মতো কোনো ক্ষমতা নাই। আপনারা দেখেন আর দেখিয়া এই ভিডিওটা শেয়ার করুন, যাতে এই রাস্তার সঠিক চিত্রটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছে এবং এই রাস্তাটা রিপেয়ারিং করার সরকারের যেন কোনো একটা ব্যবস্থা নেয়। যেমন আজকে খালাইন থেকে শিলচর যাওয়ার একমাত্র নির্ভরযোগ্য রাস্তা হইলো এটা, আর এই রাস্তার অবস্থা দেখুন। তারপরে এই রাস্তার খারাপ থাকার কারণে খালাইন মানে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম লাগে, যে ট্রাফিক জ্যামের কারণে অনেক সময় রোগী রাস্তা আটকে, অনেক সময় অ্যাম্বুলেন্সও আটকে, মানুষের অনেক মানে ইমার্জেন্সি যেটা থাকে, কোনো সময় ইমার্জেন্সি থাকা মানুষও যাইতে পারে না। 4 ঘন্টা 5 ঘন্টা, কোনো সময় পুরা রাতও এই রাস্তা জাম থাকে এই রাস্তা।